ছেলে আমার বড় হয়ে গেছে, বুঝলেন? দেখুন কি কি খাবার নিয়ে এসেছে এখন জানি না, বললো যে এনেই হাতে ধরিয়ে দিয়েছে যে দেখো কি কি নিয়ে এসেছি। চলুন আমিও দেখবো, তার সাথে আপনাদেরও দেখাবো কি নিয়ে এসেছে। এই যে দেখুন কি নিয়ে এসেছে, দেখি দাঁড়ান আপনাদেরকেও দেখাবো। এই যে এখানে একটু মেয়োনিজ আছে, একটু সস আছে, তিনটে সস দিয়েছে, দুটো মেয়োনিজ দিয়েছে। আর এখানে আছে একটু কর,
Burger.
এই যে আছে, বাবা এটা কি দিয়েছে রে?
Burger.
পয়সা পেলে কোথায় এত কিছু? বাবা চিকেন বার্গার এনেছে দেখুন। আর এখানে কি নিয়ে এসেছি রে বাবা, কি এগুলো?
Chicken popcorn.
এই যে তুহিন এখন নিয়ে এসেছে বললাম না আপনাদের, এই যে দেখেছেন চিকেন পপকর্ন, আর হচ্ছে এই যে দেখুন, আর এখানে মেয়োনিজ সস নিয়ে নেওয়া হয়েছে, আর এই যে পপকর্নগুলো, আর একটা বার্গারও নিয়ে এসেছে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, সন্ধ্যের টিফিনটা যে জমে গেল, এখন দিয়ে দিই। এই যে সবাই খেতে শুরু করে দিয়েছে, আমি একটা নিয়ে নিলাম, ভালোই খেতে। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি যদিও, খেয়ে নিই। আবার কাজে বসতে হবে, কাজ করছিলাম, ও দেখলাম হঠাৎ করে নিয়ে এসেছে, ওই জন্য আবার এসে ওকে দিলাম, আমরা একটু খাই।